ছাদ বাগানে আমরা ফুল এবং ফল গাছের পাশাপাশি সবজি গাছও খুব সহজে আমরা তৈরি করতে পারি। তবে কিছু কিছু সবজি গাছের ক্ষেত্রে কিছু কিছু সংক্রমণ বা কিছু কিছু লক্ষণ আমাদের খুবই বিরক্ত করে মারে। তো আজকে এমন একটি সবজি লঙ্কা, এই গাছের বিশেষ এক ধরনের রোগ, সেটি হচ্ছে লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো রোগ। এই রোগটি লঙ্কা গাছের যে কোনো স্টেজে বা সেই গাছটি যে কোনো সময়ে দেখা দিতে পারে। এমনটা নয় যে লঙ্কা গাছের ক্ষেত্রে পাতা কোঁকড়ানো এই রোগটি দেখা যায় না। যদি আমরা তার আগে থেকে তার ট্রিটমেন্ট বা তার পরিচর্যা করি, সেই লঙ্কা গাছের ক্ষেত্রে কিন্তু এই পাতা কোঁকড়ানো বিষয়টি কখনোই আসে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একটি লঙ্কা গাছে পাতা কোঁকড়ানো এই রোগটি আসে এবং যদি এই পাতা কোঁকড়ানো রোগটি আসে তার প্রতিকার কি। আমার এই পাশাপাশি যে দুটি গাছ রয়েছে, দুটি গাছের মধ্যে লক্ষ্য করতে পারছেন যে এই দুটি গাছে কিন্তু পাতা কোঁকড়ানো এই রোগটি কিন্তু লেগে গেছে এবং এর পাশে আমার আরো একটি গাছ রয়েছে, যে গাছটিতে এখনো পর্যন্ত পাতা কোঁকড়ানো রোগটি কিন্তু আসেনি। এর পেছনের কারণ কি? সেটি হলো, এর পেছনের প্রথমত যে মূল কারণ সেটি হচ্ছে এই দুটি ড্রামের মধ্যে যে দুটি গাছে পাতা অলরেডি কুঁকড়ে গিয়েছে, সেই দুটি গাছের মধ্যে এর যে মাটি, অর্থাৎ এই মাটিটি সব সময়ের জন্য মনে হচ্ছে যেন একটু হালকা জলের ভাগ এতে বেশি রয়েছে, যার ফলে স্বাভাবিকভাবে গাছের যে অনুযায়ী গাছ জল শোষণ করে তার থেকে বেশি মাত্রায় এই গাছটিতে জল দেওয়া হচ্ছে। এবং এর পাশে যে গাছটিতে এখনো পর্যন্ত পাতা কুঁকড়ে যায়নি, গাছটি সতেজ রয়েছে, সেই গাছটিতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছটির মাটি সে যতটা অনুপাতে সে চাইছে ততটা অনুপাতেই এই গাছের মাটি, সেই অনুপাতে গাছের জল মাত্রা তার ব্যালেন্স নিয়ন্ত্রিত রয়েছে। সুতরাং পাতা কুঁকড়ে যাওয়ার বিষয়ে সবথেকে মূল জিনিস হলো গাছের জল। গাছের জলের মাত্রা আমাকে এমন ভাগ দিতে হবে যেখানে গাছের এই যে পাতা কুঁকড়ে যাওয়া বিষয়টি যেন জলের জন্য না ঘটে। সুতরাং আমাদের জলের ব্যালেন্সটা খুবই ভালোভাবে গাছের মধ্যে রাখতে হবে। এইবার দেখুন, গাছের প্রথমে এই গাছটিকে লক্ষ্য করে দেখুন, এই গাছটিতে পাতা কুঁকড়ে যাওয়ার পাশাপাশি কিন্তু আরো একটি রোগ লেগে গিয়েছে, সেটি হলো ছত্রাক জাতীয় রোগ। দেখুন এমন ফুটফুটে দাগ হয়েছে, মনে হচ্ছে যেন এই পাতার উপরে বালি সিমেন্টের কিছু ছটা পড়ে গিয়েছে। কিন্তু বিষয়টা এমন নয়, কিন্তু এই গাছে কিন্তু এই পাতা কুঁকড়ে যাওয়ার পাশাপাশি ছত্রাক জাতীয় রোগ লেগে গিয়েছে। সুতরাং এই গাছটিতে ইনসেকটিসাইডের পাশাপাশি অর্থাৎ কীটনাশকের পাশাপাশি আমাকে কিন্তু এই গাছটিতে ছত্রাকনাশকও দিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি একটি গাছকে এই পাতা কুঁকড়ে যাওয়া থেকে বাঁচাবেন। দুটি উপায় রয়েছে, এক ঘরোয়া উপায়, আর আরো একটি বিষয় যেটাতে একটি মাত্র ইনসেকটিসাইড আপনি ব্যবহার করলে গাছটিতে আপনি ভালো মতন এই যে পাতা কুঁকড়ে যাওয়ার বিষয়টি কোনো রকম ভাবেই আর কিন্তু হবে না। তো চলুন এবারে আমরা জানবো ঘরোয়া টোটকা পদ্ধতিতে কিভাবে এই গাছের পাতা কুঁকড়ানোকে রোধ করা সম্ভব।
একটি রসুন এই গাছের ক্ষেত্রে খুবই ভালো মাত্রায় এই পাতা কুঁকড়ে যাওয়ার বিষয়টি কিন্তু ভালোভাবে কাজ করে। একটি রসুন এই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোটিকে খুবই ভালোভাবে কাজ করে গাছটিকে সতেজ এবং সুন্দর করে তোলার জন্য। গাছের এই যে পাতা কোঁকড়ানো জিনিসটি কিন্তু এই রসুনের যদি ব্যবহার ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু এই গাছের এই পাতা কোঁকড়ানো বিষয়টি কিন্তু আস্তে আস্তে চলে যাবে। দেখুন, বিষয়টা এমন নয়, একটি গাছের ক্ষেত্রে যখন এই পাতা কোঁকড়ানো রোগটি আসে কিন্তু সহজেই আপনি হয়তো ভাবছেন একবার গাছে স্প্রে করবেন চলে যাবে, এমনটা কিন্তু নয়। যারা দীর্ঘদিন গাছের এই লঙ্কা গাছের পরিচর্যা করেন এবং লঙ্কা গাছ বিশাল পরিমাণে চাষাবাদ করেন তারা কিন্তু নিয়মিত সময় হয়তো দেখা যায় পনেরো দিন বা কুড়ি দিন অন্তর অন্তর গাছে কিন্তু ঠিকঠাক অনুপাতে গাছের এই পাতা কোঁকড়ানোর রোগটি যাতে না আসে তার জন্য কিন্তু তারা স্টেপ নিয়ে থাকে। তেমনই একটি রসুনের ক্ষেত্রে রসুনের যদি আপনি এক লিটার জল নেন বা একটি বা দুটি গাছের জন্য অবশ্যই আপনাকে কিন্তু সেই অনুপাতে জল নিতে হবে। যদি আপনি এক লিটার জলের মাত্রা হিসেবে চলেন তাহলে এই রসুনের অর্থাৎ একটি রসুনের চার কুয়ো বা তিন কুয়ো এই রসুনের যে বীজটি অর্থাৎ রসুনের এই তিন কুয়ো রসুন নিয়ে তাকে ভালো মতন থেতো করে তার মধ্যে যে রসটি থাকবে সেই রসের নির্যাসটি আপনাকে বার করে ভালো মতন সেই জলে গুলে নিতে হবে এবং গুলে নেওয়ার পর গাছে স্প্রে করতে হবে। এটি আপনাকে করতে হবে সূর্যাস্তের পর অথবা আর্লি মর্নিং করলে আপনি এই জিনিসটার রেজাল্ট ভালো মতন লক্ষ্য করতে পারবেন, যেটা আমার এই গাছের ক্ষেত্রে খুবই ভালো মতন রেজাল্ট দেখিয়েছে। এরপর বলছি আপনি এর সাথে কোন কীটনাশক ব্যবহার করতে পারেন। যদি আপনি ঘরোয়া টোটকা বা ঘরোয়া এই সমস্ত জিনিসগুলোকে যদি আপনি পর্যালোচনার মধ্যে না রাখতে চান তাহলে কি ইনসেকটিসাইড প্রয়োগ করলে এই যে পাতা কোঁকড়ানো বিষয়টি চলে যাবে একেবারে, সেটি হলো সোলেমান। এটির মধ্যে রয়েছে ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড কিন্তু গাছের এই পাতায় যে সমস্ত রোগগুলো হয় সেগুলো কিন্তু ইমিডাক্লোরোপিড খুবই ভালো মতন কাজ করে। আর এটি রয়েছে সোলেমান। সোলেমানের মধ্যে রয়েছে ইমিডাক্লোরোপিড এবং এর সাথে আরো অন্যান্য গুণাগুণ রয়েছে। তবে গাছের যে সমস্ত পাতায় রোগ বিশেষ দেখা যায় অর্থাৎ গাছের পাতা বিশিষ্ট যে সমস্ত রোগ থাকে সেখানে কিন্তু ইমিডাক্লোরোপিড খুবই ভালো মতন কাজ করে। এবং এই সোলেমান কেন বলবো এর জন্য ভালো, সোলেমান আমি দীর্ঘদিন ধরে ইউজ করছি, গাছের এই সমস্ত পাতা কুঁকড়ে যাওয়ার বিষয়টি খুবই ভালো মতন এ কাজ করে। এছাড়াও গাছের যে সমস্ত পাতায় রোগ বিশেষ দেখা যায় সেই সমস্ত গাছের ক্ষেত্রে এই সোলেমানও কিন্তু খুবই ভালোভাবে কাজ করে। এই গাছের এই যে পাতা কুঁকড়ে যাওয়ার পাশাপাশি গাছের মধ্যে ফুটে ফুটে দাগ হয়েছে, এটি কিন্তু হয়েছে শুধুমাত্র ফাঙ্গাসের কারণে। সুতরাং আমাকে এই যে গাছের গোড়ায় জলটি নিয়ন্ত্রিত অনুপাতে আমাকে দিতে হবে। এখানে এর পাশাপাশি কিন্তু আমাকে ফাঙ্গিসাইডও স্প্রে করতে হবে। তো একটি বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, যদি আপনি একবার গাছে স্প্রে করেন তারপরেই যে রোগটি সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে এমনটা নয়। যদি আপনি ঘরোয়া উপায় অর্থাৎ রসুনের ব্যবহার করেন, এটি কিন্তু আপনাকে দশ দিন অন্তর অন্তর একবার, দুবার, তিনবার অর্থাৎ তিনটে ডোজ আপনাকে দিতে হতে পারে। তবে কিন্তু তবেই কিন্তু এই লঙ্কা গাছটি ভালো মতন সতেজ হয়ে উঠবে।
এরপর বলি ইনসেকটিসাইড। যদি আপনি সোলেমান ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাবে একটি ডোজেই কিন্তু ঠিক নাও হতে পারে, এরপরে আপনাকে একটি দুটি তিনটি কিন্তু ডোজ আপনাকে দিতে হতে পারে, তবে কিন্তু একটি গাছ সেই পাতা কোঁকড়ানোর রোগ সারিয়ে উঠে গাছটি ভালো মতন ঝাঁকড়ালো হবে। তো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করলাম, এই পাতা কোঁকড়ানো রোগের এই দুটি বিষয় কিন্তু খুবই ভালো মতন খেয়াল রাখলে গাছের কখনোই লঙ্কা গাছের এই পাতা কুঁকড়ে যাওয়া বিষয়টি আপনার ছাদ বাগানে আপনি দেখতে পাবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।